আমার ভাইরা, বর্তমান যুগে ম্যাক্সিমাম সন্তান তার মা বাপকে সম্মান দিতে চায় না, মর্যাদা দিতে চায় না। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে তিনি বললেন যে আল্লাহ, আমি কার সাথে জান্নাতে যাব? আমি এই ঘটনাটা বলে শেষ করে দেব। আমি কিয়ামতের আলামতের উপরে সম্পূর্ণ আলোচনা করতেছি। আল্লাহ নবী মুসা একদিন আল্লাহকে বলছেন যে আল্লাহ, আমি কার সাথে জান্নাতে যাব? তখন বলছে যে অমুক শহরে একজন কসাই আছে, গরুর গোশ বিক্রি করে, বিভিন্ন প্রাণীর গোশ বিক্রি করে, এই ব্যক্তির সাথে তুমি জান্নাতে যাবে। তখন বলছে আল্লাহ, তা হয় কি করে, আমি একজন নবী আর একজন কসাই গরুর গরু বা বিভিন্ন প্রাণীর গোশ গোশ বিক্রেতা, তার সাথে আমি জান্নাতে যাব, এটা কেমন কথা, আমি একজন জলিল কদর নবী। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে মুসা, তুমি একটু যাও, যে দেখো তার মধ্যে কি শিক্ষা আছে। চলে গেলেন। সেখানে চলে যাওয়ার পরে দেখলেন কসাই সারাটা দিন গোশ কেটেছেন, বিক্রয় করেছেন, গোশ মাংসের কিছু কিছু অংশগুলি তিনি রেখে দিয়েছেন। রেখে দেওয়ার পরে বাড়িতে গিয়েছেন, নিজ হাতে রান্না করেছেন, পরিবারের সকলের আগে সেই রান্নার খাবারগুলি তার মাকে খাওয়াই দিয়েছেন। কারণ সুবহানাল্লাহ, সবাই বলেন সুবহানাল্লাহ। মাকে খাওয়াইছেন। মুসা নবী দূর থেকে লক্ষ্য করতেছে, খুব গভীরভাবে খেয়াল করতেছেন। আর মুসা নবীর মা খাওয়া যখন শেষ হলো, মৃদু মৃদু আকারে মুখটা নাড়াচ্ছিল। এমন পরিস্থিতি দেখে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কসাইকে বললেন, উনি তোমার কি হয়? তোমার মা হয়। তোমার মাকে তুমি এইভাবে খাবার দিলে, তুমি কি অমুক অমুক ব্যক্তি অমুক কসাই? হ্যাঁ। তো তোমার মা তোমার তোমার জন্য কি দোয়া করছিল, মুখ নাড়িয়ে নাড়িয়ে কি বলছিল? তখন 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 ওই কসাই বলছিল, আমার মা আমার জন্য এই দোয়া করেছে, ও আল্লাহ, ও প্রভু, প্রভু গো, আমার সন্তান আমার জন্য যে আজকে খেদমত করলো, আমাকে যে মহব্বত করলো, যেই সময় আমার পাশে সাহায্যকারী কেউ নাই, আমার পাশে কেউ আমার সেবার সেবা শুশ্রূষা করবার জন্য কেউ নাই, ঠিক এই মুহূর্তে আমার সন্তান আমার জন্য যা কিছু করলো, সেই সেই কাজে খুশি হয়ে আমার মা আমার জন্য দোয়া করলো, ও প্রভু গো, আমার সন্তানকে তুমি আজকের যুগের শ্রেষ্ঠ নবী মুসা, মুসার সাথে আমার সন্তানকে তুমি জান্নাতে ঢোকাই দিও। কারণ সুবহানাল্লাহ। তখন মুসা নবী বিস্মিত হলেন, তিনি কেঁদে ফেললেন। মুসা নবী বললেন, ও কসাই ভাই, আজকে সেই শেষ জামা, আজকে সেই আজকে সেই যুগের আমি মুসা, আমি সেই মুসা নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠিয়ে দিয়েছেন, আমি তোমার সঙ্গে আজকে এই কারণে সাক্ষাৎ করলাম। সুবহানাল্লাহ। মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিয়া গায়ের সাম, মায়ের এক ফোঁটা দুধের দাম, মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিয়া গায়ের সাম, জুতা বানাইলে ঋণ শোধ হবে না, এমন দরদি হবে আর হবে না আমার মা।
গো। আজকে মা বাপরা কত অবহেলিত। বৃদ্ধাশ্রমে যেসব মা বাপরা যায় বেশিরভাগ তাদের সন্তানগুলি শিক্ষিত, কেউ বা কানাডায় পড়েছে, কেউ ইংল্যান্ডে পড়েছে, কেউ জার্মানি পড়েছে, কেউ অক্সফোর্ড অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়েছে, কেউ আমেরিকায় পড়েছে। কিন্তু আপনি জরিপে পাবেন না একজন ইমামের মা কিংবা মুয়াজ্জিন সাহেবের মা বৃদ্ধাশ্রমে আছে, একটা পার্সেন্ট আপনি দেখাতে পারবেন না। সুবহানাল্লাহ বললেন না কিন্তু, কারণ ইমামদের পক্ষে চলে গেছে কথাটা। কেন জানেন? তাদের ভিতরে ইলম আছে, কোরআনের জ্ঞান আছে। এই জন্য আমি প্রথমেই বলেছি কোরআনের জ্ঞান সকলের সকলের আমাদেরকে অর্জন করা উচিত। কথা বলুন ঠিক কিনা? আমার আমার সম্মানিত উপস্থিতি, ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই। সম্মানিত উপস্থিতি, আমার সর্বশেষ কিয়ামতের আলামত এভাবে বলতে থাকলে সারা রাত চলবে। আমি যে পয়েন্টগুলি বললাম এই পয়েন্টগুলি যদি আপনারা মাথায় ধরে রাখতে পারেন, আর আমি একটার পর একটা বলতে থাকলাম বলতে থাকলাম, এভাবে চলবে সারা রাত, পেছনের কথা একটাও মনে নাই, শুনে কোনো লাভ? তাহলে সর্বশেষ যে পয়েন্টটি বললাম, আজকের জামানার আমরা যারা সন্তান, আমরা অবশ্যই মা বাপের শ্রদ্ধা করব, তাদের সম্মান করব, তাদের বেশি বেশি ডাকবো, তাদের ভালোবাসবো। কারণ আল্লাহর নবী বলেছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাপ তোমার জান্নাত, মা বাপ তোমাদের জাহান্নাম। মা বাপের খেদমতে তোমার রিজিক বাড়বে, তোমার সম্মান বাড়বে। মা বাপ যদি দোয়া করে, দোয়া আল্লাহর আসমান ভেদ হয়ে পৌঁছে যাবে। কোন সুবহানাল্লাহ। এই জন্য জীবন গেলেও খবরদার মায়ের মনে কেউ কষ্ট দিবেন না। মা যদি উহ শব্দ ব্যবহার করে তাহলে খবর আছে, কারণ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এটা হচ্ছে সূরা বানী ইসরাঈলের তেইশ নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আমার ইবাদতের পরে তোমরা তোমাদের মায়ের সাথে ইহসান করো, মা বাপের সাথে ভালো ব্যবহার করো, ভালো আচরণ করো, তাদের সাথে সুন্দর ব্যবহার করবে। কারণ মা ও শব্দ যদি ব্যবহার করে আল্লাহর আরশ পর্যন্ত কম্পন হয়। এই জন্য অবশ্যই স্ত্রীর কথা শুনে স্ত্রীর কান ভাঙানিতে মায়ের সাথে কেউ খারাপ আচরণ করবেন না, খারাপ ব্যবহার করবেন না। পারলে স্ত্রীকে দু কথা বোঝাবেন, তাকে ভালোবেসে বোঝাবেন, শোনো সে আমার মা, সে যখন আমার গর্ভে ধারণ করেছে দশটা মাস ঘুমাতে পারেনি, আমার মায়ের কোলে পায়খানা প্রস্রাব করেছি, পড়ার সকলের নাকে গন্ধ লেগেছে, মায়ের নাকে কোনোদিন গন্ধ লাগে নাই। শুধু তাই নাই, আমার এমন বাপ আমাকে লালন পালন করেছে, বাপ আমার শহরে গিয়েছে, নর্মাল একটা হোটেলে নর্মাল একটা হোটেলে ডাউল আর আলু ভর্তা খেয়েছে, বিরিয়ানি খায় নাই। আমার বাপ সারা জীবন একটা পুরাতন গড়ি হাতে দিয়েছে, আমার পায়ের পায়ে পায়ে আমার বাপের পায়ে সারা জীবন একটা চামড়ার স্যান্ডেল দেখেছি। বাপ ভালো একটা গাড়িও চালায় নাই, বাপ ঠিক মতো ট্রিটমেন্ট হয় নাই, বাপ ঠিক মতো খাওয়া দাওয়া করে নাই। আমার ভালোবাসায় বাপ সন্তানকে ভালোবাসতে জানে, মুখে বলে না যে ছেলে তোমাকে আমি ভালোবাসি, মেয়ে তোমাকে আমি ভালোবাসি, এই কথা মুখে বলতে জানে না, কিন্তু তারা ভালোবাসতে জানে, তারা বুকটা উজাড় করে সন্তানকে ভালোবাসে। কথা বলুন ঠিক কিনা?
আমাদের যারা সন্তান হয়েছে তারাই বুঝবো যে মা বাপ সন্তানকে কত ভালোবাসা দিয়ে মানুষ করেছে। কথা কন ঠিক কিনা? এই জন্য আমি অনুরোধ করব, কিয়ামতের সর্বশেষ যে আলামতকে আমি অনুরোধ করব, আমরা যারা বেঁচে আছি, যারা আমরা সন্তান, খবরদার খবরদার, যদি এহকালে আযাব গজব থেকে বাঁচতে চান, মা বাপের খেদমত করেন, মা বাপকে ভালোবাসেন, সম্মান করেন। বাজার থেকে নিজের ছেলের জন্য মেয়ের জন্য যেমন খাবার কিনে নিয়ে আসেন, এর আগে আপনার নিজের মায়ের জন্য বাপের জন্য নিয়ে আসেন। অসুস্থ হলে বারবার খবর নেন, পাশে যান, দেখবেন মা গোপনে আপনার জন্য দোয়া করছে, আরে আমার ছেলেটা কত ভালো ভালো, আমার এই সন্তানটা কত ভালো, অমুক ছেলে আমার একটু খবর নেয় না, আমাকে ডাকেও না, আমার মা বলে কত বছর যে ডাকেনি, এই কথা বলে কত মা চোখের পানি ফেলে। কি আছে কিনা কথা বলেন? এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুরা, আপনাদের অনুরোধ করব, মা বাপের অবশ্যই খেদমত করবেন, মা বাপের ভালোবাসবেন। সম্মানিত।